হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন এবং খুব সহজ। তোমরা ডিজাইনটা মানে বুনতে পারবে। যারা নতুন আসন বুনতে চাইছো, একদম নতুন, তারাও বুনতে পারবে, কারণ ডিজাইনটা খুবই সহজ। এবং আমি এই ডিজাইনটা যখন আমি মানে বুনেছিলাম তখন বড় ভিডিওতে আমি ডিটেলস বলে দিয়েছি এবং কিভাবে বুনতে হবে সমস্ত কিছু টিপস সহ আমার চ্যানেলে আছে। তোমরা একবার আমার চ্যানেলটায় ঘুরে এসো। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও আছে, তোমাদের আশা করি ভালো লাগবে। আর এই ভিডিওতে আমি যে ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করছি, এই ডিজাইনটা আমি যখন বুনেছিলাম তখন তার বড় ভিডিও আছে, কিন্তু আমি এই ভিডিওটাতে আরও একবার ওই ডিজাইনটা কত সহজভাবে তোমরা বুনতে পারবে সেটা আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আগামী দিনে আমার চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আসছে, তার জন্য অবশ্যই তোমাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে। আর ডিজাইনটা খুবই সুন্দর, চলো আমরা ভিডিওতে চলে যাই। এই দেখো বন্ধুরা, এই যে এটা একটা পুতুল ডিজাইন, কত সুন্দর এবং খুব সহজ, একবারেই কঠিন নয়। মানে যারা বুনতে জানো তারা তো অবশ্যই পারবে, কিন্তু যারা একদম নতুন আসন বুনতে চাইছো তারাও পারবে, খুব সহজ। তোমরা ভিডিওটা মানে সম্পূর্ণ দেখো। আর এই যে আসন বোনার প্রধান বিষয় হচ্ছে এই যে ঘরগুলো, এই যে ঘর, এই ঘরগুলোকে একটু ঠিকঠাকভাবে গুনে নিতে হবে। ঘর যদি ঠিকঠাকভাবে গোনা হয়ে যায় আর কিচ্ছু অসুবিধা নেই। তো এই ঘরগুলো মানে ঠিক করে, মানে একটা দুটো ঘর যদি একটু মানে গোনাতে ভুল হয়ে যায় তাহলে ডিজাইনটা ভুল হয়ে যাবে। তো চলো আমি এই যে ডিজাইনটা কিভাবে মানে কটা ঘর নিয়ে বোনা মানে বুনতে হবে সেটা আমি বলছি। আমরা প্রথমে এই যে পুতুলের পা, এই অংশটা মানে এই অংশটা প্রথমে করলে তাড়াতাড়ি ডিজাইনটা বোনা হয়ে যাবে। আর যদি মাথার দিক থেকে শুরু করা হয় তো অসুবিধা হয়। তো এই দেখো প্রথমে এই যে বাঁ দিকের পা, এখানে 1 2 3 4, চারটে ঘর, তার ঠিক এই যে ওপরে তিনটে ঘর, আর এই যে এই চারটে ঘর, পাশের ঘরটা ছেড়ে চারটে ঘর, তার ঠিক উপরে তিনটে ঘর। আমি এই যে ঘর সংখ্যাটা বলছি, সাথে তোমরা ছবিটাও দেখছো, তোমাদের বুঝতে অসুবিধা হবে না। এই যে একটা ঘর মাঝখানে ছেড়ে দিতে হবে। আর এই যে এই ক্রসগুলো কিভাবে মানে বুনতে হবে, মানে এই যে কিভাবে কটা ঘর নিয়ে এটা হয়, এই যে এই ঘরগুলোর এই যে একটা ঘর না এই যে একটা ঘর নাকি না এই যে দুটো ঘর, তো আমি মানে ক্রসগুলো কি করে বুনতে হবে সেই ভিডিও আছে, তোমরা যদি চাও আমি আবারও এই ক্রসগুলো কীভাবে বুনতে হবে আমি আবারও ভিডিও করব। তোমরা আমার চ্যানেলে ঘুরে আসবে, সেখানে মানে এই যে ক্রসগুলো কীভাবে বুনতে হবে সেই মানে সেইটা ডিটেলসে ভিডিও আছে। এই যে তিনটে ঘর, এর ঠিক উপরে দুটো ঘর হবে, দুটো ঘর হবে 1 2 3 4, 4 লাইন, এদিকে দুটো ঘর 4 লাইন। দেখো বন্ধুরা কত সহজ। এরপর এই যে এই অংশটা, এই যে এই ঘরটার কটা ঘর আগে থেকে না 1 2 3, 3 ঘর আগে থেকে সুতোটা নিতে হবে। তারপর এখানে হবে 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা ঘর, তার ঠিক উপরে 11টা ঘর, তার ঠিক উপরে 11টা ঘর, 11টা ঘর হবে, 11টা ঘর 3 লাইন। তার ঠিক উপরে যে বাঁদিকে একটা ঘর ছেড়ে, মানে এই যে এই একটা ঘর, এই ঘরটার ওপরে ঘর থেকে না, এই ঘরটা ঠিক এক ঘর আগে, মানে এই যে দ্বিতীয় ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে। এখানে হবে 1 2 3 4, চারটে ঘর, একটা ঘর ছেড়ে দিতে হবে, এখানে হবে 1 2 3 4, তার ঠিক উপরে 1 2 3, তার ঠিক উপরে 2, এদিকেও এই যে তিনটে, তার উপরে দুটো। আর এই যে এই ঘরটা, এই ঘরটার ঠিক উপরে এখানে হবে দুটো, পাশের ঘরটা ছেড়ে দিতে হবে, এখানে হবে একটা, পাশের ঘরটা ছেড়ে এখানে যে দুটো। আর এই ঘরটার উপর থেকে সুতোটা নিতে হবে, এখানে হবে 1 2 3 4 5 6 7, তার ঠিক উপরেও 7টা ঘর, 7টা ঘর হবে দুটো লাইন। আর এই যে দ্বিতীয় ঘরটার উপর থেকে সুতোটা নিতে হবে, এখানে হবে 1 2 3, আর এই যে এদিকেও দ্বিতীয় ঘরটার উপর থেকে সুতোটা নিতে হবে, এখানে হবে 1 2 3। তো দেখো বন্ধুরা খুবই সহজ ডিজাইনটা এবং দেখতেও খুব সুন্দর। এরপর আমাদের এই যে হাত, এই অংশটা করতে হবে। এই যে এই ঘরটার পাশে এখানে হবে 1 2 3 4, চারটে ঘর, তার ঠিক উপরে 1 2 3 4 5, পাঁচটা ঘর, তার ঠিক উপরে দুটো ঘর।
এখানে যে তিনটে ঘর, এই যে যখন এই লাইনটা বোনা হচ্ছিল তখন এই ঘরটা তার পাশে তিনটে ঘর ছেড়ে রাখা ছিল, তাহলে এইখানে ফাঁকাই যে তিনটে ঘর, সেইখানে এই যে তিনটে ঘর, তার ঠিক উপরে তিনটে ঘর। আর এই যে এই ঘরটার পাশে 1 2 3 4 5টা ঘর, তার ঠিক নিচে চারটে ঘর, আর এই ঘরটার উপরে যে দুটো ঘর। আর এইখানে এইটাই ডিজাইনটা একটা রঙিন যে কোনো রঙের উল দিয়ে ভরাট করবে, জামাটা একটা ডিজাইন হয়ে যাবে। এরপর এই যে মুখ, এখানে এই যে তিনটে ঘর, এই ঘরটা ঠিক উপরে 1 2 3 4 5 6 7, সাতটা ঘর হবে। এক লাইন দু লাইন, তার ঠিক উপরে এই যে বাঁদিকে একটা ঘর বেশি, ডান দিকে একটা ঘর বেশি, 1 2 3 4 5 6 7 8 9, নটা ঘর। তার ঠিক উপরে দ্বিতীয় ঘরটার উপর থেকে 1 2 3 4 5 6 7, তার ঠিক উপরে সাতটা। আর এই যে দুটো ঘর ছেড়ে এখানে এই দুটো চোখ, আর এই যে এখানে এটা এই কালো রঙের উল দিয়ে এই যে চোখ, আর এখানে এই যে এই মানে একটু একটা একটু সেলাইটা একটু ব্যাকা করে এখানে এই যে মুখ, আর এই যে এখানে এই যে চুলটা, এই ঘরটার পাশে একটা ঘর, তার ঠিক উপরে একটা ঘর, এই যে এই ঘরটার উপরে এখানে হবে 1 2 3 4, চারটে ঘর, তার ঠিক উপরে 1 2 3 4 5 6 7, সাতটা ঘর, তার ঠিক উপরে এই যে বাঁদিকে একটা ঘর ছেড়ে 1 2 3 4, যে এই ঘরটা ছেড়ে এখানে হবে একটা ঘর, তার ঠিক উপরে 1 2 3 4 5, পাঁচটা ঘর, এই যে বাঁদিক থেকে দ্বিতীয় ঘরটার উপরে যে দুটো ঘর, যে এই ঘরটার নিচে দুটো ঘর হবে 1 2 3, এই ঘরটার নিচে দুটো ঘর, এই ঘরটার নিচে 1 2, এই ঘরটার কোনাকুনি যে একটা ঘর, যে এই ঘরটার পাশে ঘরটা ছেড়ে এই যে এই ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, এখানে একটা ঘর, তার উপরে যে পাঁচটা ঘর, দুটো ঘর, আর এই যে এই ঘরটার নিচে এখানে দুটো ঘর হবে 1 2 3, এই ঘরটার নিচে দুটো ঘর, এই ঘরটার কোনাকুনি একটা ঘর। তো দেখো বন্ধুরা, আমি ঘর সংখ্যাগুলো বলে দিলাম, আর তোমরা সাথে ছবিটাও দেখবে, তোমাদের বুঝতে অসুবিধা হবে না। দেখো বন্ধুরা, আমি ছবিটা আস্তে আস্তে দেখাচ্ছি, তোমরা এইখানে ছবিটা পজ করে নিয়েও ঘরটা গুনে ডিজাইনটা বুনতে পারবে, তাই আমি খুব আস্তে আস্তে দেখাচ্ছি।
যে এই ডিজাইনটা হয়ে গেল। এছাড়া কয়েকটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, সেই ডিজাইনের বড় ভিডিও আমার চ্যানেলে আছে। তো চলো অন্য বাকি ডিজাইনগুলো একটু দেখাই। এই দেখো বন্ধুরা, এই ডিজাইনটা হচ্ছে বর্ডার ডিজাইন। এই যে আসনের চারদিকে এই ডিজাইনটা করলে খুব সুন্দর দেখতে লাগবে। দেখো ডিজাইনটা, এই ডিজাইনটা আমি যখন বুনেছি তার বড় ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা আমার চ্যানেলে একবার ঘুরে আসবে, বড় ভিডিওগুলো পাবে এবং এই ডিজাইনগুলো কিভাবে কত সহজে এবং কিভাবে তাড়াতাড়ি বোনা যাবে তার টিপস আমার চ্যানেলে দেওয়া আছে। তোমরা একবার আমার চ্যানেলটায় ঘুরে আসবে। তাছাড়াও আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও আছে এবং সব ডিজাইন আমি বুনেছি, তো তোমরা একবার আমার চ্যানেলটায় ঘুরে আসবে। আর এই দেখো বন্ধুরা, এটা একটা বর্ডার ডিজাইন। এই যে চটের চারিদিকে এই ডিজাইনটা করলে খুব সুন্দর দেখতে লাগে। দেখো আমি খুব আস্তে আস্তে দেখাচ্ছি। তোমরা এখানেও ছবিটা পজ করে নিয়ে ঘরগুলো গুনে নিয়ে করতে পারবে ডিজাইনটা। তাই আমি খুব আস্তে আস্তেই দেখাচ্ছি, তোমাদের ঘরগুলো গুনতে অসুবিধা হবে না এবং ডিজাইনটাও তোমরা ভালোভাবে বুঝতে পারবে। দেখো বন্ধুরা, এই ডিজাইনটা একটা পাতার ডিজাইন, পাতা বা মানে ফুলের ডিজাইনও বলা যেতে পারে। ডিজাইনটা দেখতে কত সুন্দর এবং ছোট, মানে একদিনেই বোনা হয়ে যাবে। এই দেখো আমি আস্তে আস্তে দেখাচ্ছি, তোমরা ঘর সংখ্যাগুলো গুনে নিতে পারবে। আর এই যে এই ডিজাইনটার বড় ভিডিও আমার চ্যানেলে আছে। আর আমি এখানেও তোমাদেরকে আরও একবার ডিজাইনটা দেখাচ্ছি। ডিজাইনটার মানে ঘরগুলো আমি আর এখানে গুনে বলছি না, আমি খুব আস্তে আস্তেই দেখাচ্ছি, তোমরা ছবিটা পজ করে নিয়েও ঘরটা গুনতে পারবে।
আর এই যে এই ক্রসগুলো কীভাবে বুনতে হবে আমার চ্যানেলেও, মানে আমার চ্যানেলে সেই ভিডিও আছে যে এই ক্রসগুলো কীভাবে বুনতে হবে, কটা এই যে ঘরগুলো কীভাবে এই যে এই ঘরগুলো বোনা যায়, তো সেই ভিডিও আমার চ্যানেলে আছে। আর আগামী দিনে আমি আবারও মানে এই ক্রসগুলো কীভাবে বুনতে হবে সেই ডিজাইন মানে সেই ভিডিও নিয়ে আসছি, আমার চ্যানেলে অলরেডি আছে এবং আগামী দিনও আমি নিয়ে আসছি। তোমরা তার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এই দেখো বন্ধুরা, একটা ছোট্ট ফুলের ডিজাইন, এই যে দুটো পাতা, এই যে ছোট্ট একটা ফুল, ডিজাইনটা খুবই সহজ। আর হয়তো পাখার আওয়াজ আসছে, কিন্তু বন্ধুরা প্রচণ্ড গরম, তাই আমি পাখা বন্ধ করে ভিডিও করতে পারছি না। আওয়াজটা আসছে আমি জানি, কিন্তু আমি সত্যি পাখা বন্ধ করে ভিডিও করা যাচ্ছে না। তোমরাও তো জানো গরমটা কি গরম, মানে কি প্রচণ্ড গরম পড়েছে, গরমে পুরো সেদ্ধ হয়ে যাচ্ছি, তো পাখাটা তাই বন্ধ করতে পারিনি। তোমরা একটু মানে অ্যাডজাস্ট করে নিও বন্ধুরা। দেখো আমি এই ডিজাইনটাও খুব সহজ। এই দেখো ঘর আমি খুব আস্তে আস্তে দেখাচ্ছি, তোমরা ডিজাইনটা যদি বুনতে চাও তো ঘরগুলো তোমরা এই দেখো এখানে পজ, ছবিটা পজ করে নিয়েও ঘরটা গুনতে পারবে। আমি এই রঙের উল দিয়ে করেছি, তোমরা মানে এই যে কুঁড়িটা অন্য রঙও দিতে পারো। আর আমার চ্যানেলে তোমরা একবার ঘুরে এসো, আমার চ্যানেলে মানে বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও আছে, মানে এই ধরনের এই যে ছোট ছোট ফুলের ডিজাইন, পাখি, বড় কলকা, মানে যারা বড় ডিজাইন পছন্দ করো তো বড় ডিজাইনের ভিডিও আছে, ছোট ছোট ডিজাইনের ভিডিও আছে। তোমরা একবার আমার চ্যানেলটায় ঘুরে এসো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আমি তোমাদেরকে বলছি না, আমার চ্যানেলে বিভিন্ন ছোট ছোট খুব মানে কিউট ছোট্ট ডিজাইনের ভিডিও আছে। তো এই দেখো বন্ধুরা, এই ডিজাইনটা কত ছোট, একটা ছোট্ট মানে কুমির নয়, কচ্ছপ, ছোট্ট কচ্ছপ। ডিজাইনটা খুব সহজ। যারা নতুন বন্ধু আছো, মানে আসন বুনতে একদম নতুন, তারা আসন বুনতে চাইছো, তো এই ছোট ছোট ডিজাইনগুলো দিয়ে তোমরা আসন বোনাটা শুরু করো, তারপর আস্তে আস্তে দেখবে তোমরাও বড় ডিজাইনগুলো বুনতে পারবে। আর আসন বোনার প্রধান জিনিসই তো হচ্ছে যে ঘরগুলো শুধু একটু ঠিকঠাক মানে গুনে নেওয়া, একটা দুটো ঘর এদিক ওদিক হয়ে গেলে ডিজাইনটা ভুল হয়। তো এই দেখো, এটাও একটা খুব সুন্দর ছোট্ট কচ্ছপ। এই দেখো বন্ধুরা, আরও একটা ছোট্ট ডিজাইন। হ্যাঁ, এই যে পেয়ারা, পেয়ারা তো আমরা সকলেই খেতে খুব পছন্দ করি। তো এই দেখো পেয়ারা ডিজাইন, আর সাথে একটা পাতা, ছোট্ট পাতা লেগে আছে। এই ডিজাইনগুলো খুবই সহজ, তোমরা খুব তাড়াতাড়ি বুনতে পারবে। এই যে ঘরগুলো শুধু প্রথমে এখানে আছে 1 2 3 4 5, 5টা ঘর, তার ঠিক উপরে এই যে বাঁদিকে একটা ঘর বেশি, ডান দিকে একটা ঘর বেশি, 7টা ঘর। এইভাবে ঘরগুলো গুনে নেবে ছবিটা পজ করে। আর আমার চ্যানেলে এই ছোট ছোট ডিজাইনগুলোর বড় ভিডিও আছে। যখন আমি ডিজাইনগুলো বুনেছিলাম তখন বড় ভিডিও আছে এবং মানে প্রত্যেকটা ডিজাইনের বড় ভিডিও আছে এবং কিভাবে বুনতে হবে, কিভাবে ঘর গুনতে হয় সকল টিপস সহ দেওয়া আছে এবং কত তাড়াতাড়ি তোমরা বুনতে পারবে সেই সব কিছু তথ্য দেওয়া আছে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটাই ঘুরে আসবে। এই দেখো বন্ধুরা, এই ডিজাইনটা কত ছোট, একটা নৌকার ডিজাইন, পালতোলা নৌকা, কত ছোট ডিজাইনটা এবং কত তাড়াতাড়ি ডিজাইনটা বোনা হয়ে যাবে। তো ডিজাইনটা দেখতেও খুব সুন্দর এবং ছোট, খুব তাড়াতাড়ি ডিজাইনটা বোনা হয়ে যায়। তোমরা আমার চ্যানেলটা অবশ্যই ঘুরে আসবে। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও আছে, আর তোমরা কি ধরনের ডিজাইন চাইছো দেখতে আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই সেই ডিজাইনের ভিডিও করব। আর আগামী দিনে আমার চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর এবং খুব ছোট মানে মজার মজার ডিজাইনের ভিডিও আসছে, তার জন্য অবশ্যই তোমাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। দেখো বন্ধুরা, এই যে একটা হাঁসের ডিজাইন, এই ডিজাইনটাও ছোট ডিজাইন এবং খুব সুন্দর আর খুব তাড়াতাড়ি বোনা হয়ে যায়। এবং এই ডিজাইনগুলো যারা নতুন বন্ধু আছো, যারা নতুন আসন বুনতে চাইছো, এই ডিজাইনগুলো যারা নতুন আসন বুনতে চাইছো তারা মানে এই ডিজাইনগুলো দিয়ে আসন বোনা শুরু করো, খুব সহজ ডিজাইনগুলো। আর আগামী দিন আমি আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও নিয়ে আসছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, আর একটা ছোট্ট হাঁসের ডিজাইন, এই যে কত কিউট ডিজাইনটা দেখো, এবং কত ছোট দেখো, মানে ডিজাইনটা মানে খুব তাড়াতাড়ি বোনা হয়ে যাবে, খুবই সহজ এবং খুব ছোট্ট। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটা একবার ঘুরে এসো, সেখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে। আগামী দিনে আমি আরও অনেক মানে সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও নিয়ে আসছি, তো তার জন্য অবশ্যই তোমাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবে, আর আমার চ্যানেলটাই অবশ্যই একবার ঘুরে আসবে। আর ডিজাইনগুলো ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও। ঠিক আছে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে।